আটকানোটা সেটা গতকালই অধ্যক্ষ মহোদয়ের মনে হলো? আজ তো বিধানসভা খুলেছে সাত দশ দিন হয়ে গেল। আর যদি নিরাপত্তার বিষয়ই থাকতো তাহলে যেদিন থেকে সেশন শুরু হলো সেদিন থেকেই এটা করা উচিত ছিল। যেদিনকে মহেশতলা হলো ঘটনা দুদিন আগে, সেদিনকে করা যেতে পারত, সেদিনকেও তো হয়নি। আজকে সকাল থেকে হঠাৎ হলো কেন? কারণ গতকাল আমরা মা তুলসী গাছ নিয়ে, মা তুলসীকে নিয়ে আমরা প্রতিবাদ করেছি, হিন্দুত্বের ঝান্ডা নিয়ে, পতাকা নিয়ে আমরা প্রতিবাদ করেছি বিধানসভার মধ্যে। তাই কোনোভাবেই আমাদের যাতে প্রতিবাদটা আমাদের করতে দেওয়া যাবে না। প্রতিবাদ করলে মাইক বন্ধ করে দেওয়া হবে, অনুমতি চাইলে অনুমতি দেওয়া হবে না, আজকে মুলতবি প্রস্তাব আনলে মুলতবি প্রস্তাব পড়তেও দেওয়া হবে না। আজকে এই কারণে আমাদেরকে আটকানো হয়েছে, এটা খুব পরিষ্কার কথা।
শুধু বিরোধী দল না, শাসক বিরোধী উভয় দলকে এবার বিধায়কদেরই করা হচ্ছে চেকটা, শুধু বিরোধী দল না।
উভয় দলকে করা হোক, আমরা তো স্বাগত জানিয়েছি, আমাদের তো কোনো অসুবিধা নেই। কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের গাড়িও চেক করা হবে আশা করি, তার গাড়িও, তিনিও তো একজন এমএলএ। সুতরাং যে গাড়ি ভিতরে যাচ্ছে, মুখ্যমন্ত্রীর গাড়ি ভিতরে যায়, আমাদের বিরোধী দলনেতার গাড়ি ভিতরে যায় না। সুতরাং মুখ্যমন্ত্রীর গাড়িও চেক হবে। যদি চেক হয় তাহলে আমাদের গাড়িও চেক হবে, যদি মুখ্যমন্ত্রীর গাড়ি চেক না হয় তাহলে আমাদের গাড়িও আমরা চেক করতে দেবো।
পুলিশ এবং চন্দ্রিমা ভট্টাচার্য বলছেন মহেশতলার ঘটনায় তাদের গ্রেপ্তার করা হয়েছে, তারা বিজেপি এবং আরএসএস।
দেখুন, আজকে যার নামে বলা হচ্ছে যে সে নাকি আরএসএস এর লোক, গতকাল আরএসএস থেকে পরিষ্কার বলে দেওয়া হয়েছে যে যে মানুষটিকে নবীন বোধহয় তার নাম, যাকে আরএসএস বলে পুলিশ বলছে, ওখানকার ডায়মন্ড হারবারের এসপি বলছে রাহুল বাবু। রাহুল বাবু, আমি জানি আপনি কার চাপে এই কথাগুলো বলছেন বা এই মিথ্যে কথাগুলো বলছেন। আরএসএস পরিষ্কার বলে দিয়েছে যে সেই নবীন বাবুর সাথে কিন্তু আরএসএস এর কোন রকম কোনো কানেকশন নেই। এবার বাকি যে যাদেরকে আপনারা অ্যারেস্ট করেছেন সংখ্যালঘু, তারা কোথাকার এটা আমরা জানতে চাই। তারা কি ডায়মন্ড হারবারের নাকি তারা বহিরাগত? তারা কি পশ্চিমবঙ্গের নাকি তারা বাংলাদেশি নাকি তারা রোহিঙ্গা? তার কোনো পরিচয় বা তার কোনো মানে তারা কোথাকার সেটা কিন্তু আমরা এখনো পুলিশের কাছ থেকে জানতে পারি।
অগ্নিদি, ফিরহাদ হাকিম বলছেন।